CID র বর্তমান যে করুণ অবস্থা, আগে থাকতাম ছাদের উপরে, এখন থাকি গাছের নিচে। উফ, কি করুণ অবস্থা হয়ে গেছে CID র। একটা কিছু করা দরকার আমাদের। অভিজিৎ, আমাদের কিছু একটা করা দরকার।
হ্যাঁ, করতে করতে তখন গাছের নিচে আয়া বসি,
করতে করতে মানে
কেসে ফেল করতে করতে।
খুব করুণ অবস্থা। এই ফোন আইছে, ফোন আইছে, রাখ রাখ, প্রধানমন্ত্রীর ফোন। হ্যাঁ, কথা কইস না।
উঠাইয়ে না।
হ্যালো, জি ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, জি জি, ওকে ওকে ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না, একদম সব মাইরা দুবরা কাজ উঠে গেল। ঠিক আছে ম্যাডাম। এটা সব এইসবের আমার খাওয়া আছে নাকি? আমার জীবনে আজ পর্যন্ত আমি এই পর্যন্ত 20টা কেস লইছি, 20টা দিয়ে ফেল করছি। আপনি কোনো চিন্তা করবেন না, আপনি আমার উপরে কোনো ভরসা রাখেন না। জি ঠিক আছে, কোনো চিন্তা করবেন না, আমার উপর কোনো ভরসা নাই আপনার, আপনি কোনো চিন্তাই করেন না। রাখলাম। আই খারা, আমগর দিন ঘুরে গেছে, প্রধানমন্ত্রী ফোন দিছে, কেস তো পায়া লাইছে একটা। হ্যাঁ কেস পায়া লাইছে। রকি নামের একজন নাকি দেশের সব পুলিশ মাইরে হালাইতেছে, ওই কেস পুলিশ হ্যান্ডেল করতে পারে নাই, এই কারণে এই ব্যর্থ CID র কাছে দিছে।
স্যার আমরা বাল ফালাম, এই তুরি আমাদের কাছে 20টা কেস এসে একটা কেস হ্যান্ডেল করতে পারি নাই। ব্যর্থ CID আমরা।
আর রাখ, এইটা হ্যান্ডেল করে একদম প্রধানমন্ত্রীর বাসভবনে যায় উঠবো আমরা, চিন্তা করিস না। দয়া, রকিরে কিন্তু এক চুল পরিমাণও ছাড় দেওয়া যাইব না।
আমার নাম দয়া হইতে পারে, কিন্তু আমার ভিতরে তিল পরিমাণ দয়া নাই। ভাঙ্গালামু একেরে।
হ্যাঁ ভাঙ্গাল তো সব পিস্তল মিস্তল তো সব চুরে নিছে গা। কি করবো, কি CID হইলাম বুঝতেছি না। CID তো বর্তমান করোনা পরিস্থিতি বুঝছ, আমার গুলি মুলি চুরে নিছে গা, লোকজন নাই, কিছু মারা গেছে, গুলি কইরা মাইরা হালাইছি। এখন নতুন লোক নিয়োগ দিতে হইব বুঝছ। কি করা যায় অভিজিৎ?
স্যার 10 লাখ করে লোন, আমরা তো দেওয়ার সময় 8 লাখ করে দিছি, এখন আঙ্গুর 2 লাখ টাকা লাগবো না, 10 লাখ করে যারা দিব সবাই দল লোন, জনসংখ্যা বাইরে যাক।
ঠিক আছে, এই জাহেরা ওই যে মসজিদের মাইকে ঘোষণা করে দে,
স্যার স্যার মসজিদের মাইকে অনলাইনে আপনি একটা ই দিয়ে দিন আর কি, মসজিদ তৈরি করে মানে ই করে দেন।
যা সানি লিওনের কাছে যায় বিজ্ঞপ্তি দেখা, তুই সানি লিওনের যায় বিজ্ঞপ্তি দেওয়ার লাগিয়া, তাইলে বেশি লুকাইব, টাকা বেশি পাওয়া যাইব।